ডক্টর মিজান আজহারীর নাম নিলে কলিজা ঠান্ডা হয়ে যায় একমাত্র কোরআনের কারণে। আমির হামজার নাম নিলে মনটা শান্তি হয়ে যায় একমাত্র কোরআনের কারণে। কোরআন যারা পড়ে, কোরআনের কথা যারা বলে, আমি শরীয়তুল্লাহ আপনাদের এখানে অনেকের বয়সও ছোট হব, অনেকের ছেলের বয়সও হব না, নাতির বয়সও হব না, আমি অল্প বয়সের মানুষ। এই ছোট্ট মানুষ এই চেয়ারে বসার একমাত্র কারণ হলো কোরআন। আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান। দুনিয়াতে যদি সম্মান পেতে চাও, ইজ্জত পেতে চাও, তাহলে অবশ্যই কোরআনকে মহাব্বত করো। এই কোরআনের কারণে আল্লাহ লক্ষ লক্ষ মানুষের সম্মান বাড়াইয়া দিয়েছে। কোরআনের সাথে বেয়াদবি করার কারণে লক্ষ লক্ষ মানুষের সম্মান আল্লাহ নিচে করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। একটা লেটেস্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন, বিরক্ত হয়ে যাচ্ছেন মনে হয়, আমি শেষ করে দিচ্ছি। একটা লেটেস্ট উদাহরণ, বর্তমান আফগান, সেই দেশের নাম কে না শুনেছেন? গরিব মানুষ। আফগানিস্তানের মন্ত্রীরা দুই পায়ে দুই জুতা দেয়, এক পায়ে সাদা জুতা, আরেক পায়ে কালো জুতা। মন্ত্রীরা অফিস করতে যায়, সাইকেল চালায় চালায়, গাড়ি ভাড়া থাকে না। এমন একটা গরিব রাষ্ট্র, সেই গরিব রাষ্ট্র আমেরিকার সাথে 20টি বছর যুদ্ধ করেছে। গত 3 দিন আগে আফগানিস্তানের একজন মানুষ এরকম একটা পলিটিনি করে 10 লক্ষ টাকা ব্যাংক থেকে নিয়ে হাতে করে রাস্তায় হেঁটে হেঁটে চলে যাচ্ছে 2 মাইল। লোকেরা জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ? অমুক জায়গায় যাচ্ছি। আমার বন্ধুগণ, চিন্তা করে দেখুন, 10 লক্ষ টাকা একেবারে পরিষ্কার পলিথিন, দেখা যায় মতো, দেখা যায় মতো টাকার বান্ডিল নিয়ে 2 মাইল হেঁটে যাচ্ছে। বাংলাদেশে আমিরাবাদ থেকে কলাউজান আসা যাবে নি? যাবে না? 10 লক্ষ দূরের কথা। এই যে জুতা, দামি জুতা হলে মসজিদের মধ্যে কত ভয়, নামাজের মধ্যে সিজদা দিয়েছে, জুতা জুতা ধরে রাখছে। কারণ আপনি বলবেন সুবহান রাব্বিয়াল আলা, আজ জুতা চোর বলবে জুতা কুঞ্জুর বালা, আস্তে করে আপনাকে সিজদায় রেখে জুতাগুলো নিয়ে যাবে। সেজন্য মসজিদে লেখা থাকে জুতা চোর হইতে সাবধান। আরেক মসজিদে দেখলাম জুতাগুলো খুব খেয়াল করে রাখবেন, আরেক মসজিদে দেখবেন জুতা দুইটা দুই জায়গায় রাখবে। আমি চিন্তা করলাম, কেন? বাংলাদেশ হলো এই দেশ, যে দেশে দুই জোড়া এক জোড়া জুতার নিরাপত্তা নাই, আর আফগানিস্তান এমন দেশ 10 লক্ষ টাকা হাতে নিয়ে পরিষ্কার পলিথিনের মধ্যে দিয়ে যাচ্ছে। ব্যবধান হলো কোরআন। বাংলার জমিনে কোরআন নাই। স্বাধীনতার স্থপতি বলেছিল, মানুষ পায় স্বর্ণের খনি, 750 কম্বল আসছিল, কম্বল আমারটা কই, আমি পেলাম চোরের খনি। ঠিক কিনা? সেই চোরের খনি শব্দটা আজকে মসজিদে মসজিদে। আমার বন্ধুগণ, একটু চিন্তা করে দেখুন, কোন রাজনৈতিক কথা নয়, কোরআন নীতির কথা। আফগানিস্তানে কোরআনের একটা আইন থাকার কারণে যদি চুরি করে হাত কাটা যাবে, একটা আইন চালু করার কারণে 10 লক্ষ টাকা নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আর আমার দেশে 10 লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, 92,000 কোটি টাকা চুরি হচ্ছে, লোপাট হচ্ছে শেয়ার বাজার, লোপাট হচ্ছে ব্যাংকের টাকা, হাজার কোটি টাকা লোপাট হচ্ছে। শুধু লোপাট হচ্ছে তা নয়, বাংলাদেশের মুসলমানের উপর বাড়ি মেরে আজকে ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম বাড়াইয়া দিচ্ছে। যে জিনিস দিয়ে আপনি রোজা রাখবেন সেটার দাম বাড়াইয়া দিচ্ছে, খেজুরের দাম বাড়াইয়া দিচ্ছে। অথচ খেজুর দিয়ে আপনি ইফতার করবেন, চিনি দিয়ে শরবত খাবেন, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামগুলো বাড়াইয়া দিচ্ছে। পাশের রাষ্ট্র ভারত পূজার সময় জিনিসের দাম কমাইয়া দেয়, আর মুসলমান ব্যবসায়ীরা কত কোটি টাকা তোমার দরকার, সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়াইয়া আর ভেজাল দিচ্ছ। মরিচের গুঁড়ার সাথে ইটের গুঁড়া মিশাইয়া দিচ্ছে, হলুদের গুঁড়ার সাথে কত ভেজাল মিশাইয়া দিচ্ছে। ওই ভেজাল খাওয়াইয়া আপনার রোজা আপনার ইফতারি নষ্ট করে দিচ্ছে। অসাধু ব্যবসায়ীরা কিছু টাকার লোভে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে একজন মুফতি মুহাদ্দিসের নাম বলতে পারবেননি? যারা কোরআন পড়ে তারা টাকা পাচার করে না, যারা কোরআন পড়ে তারা দুর্নীতি করে না, যারা কোরআন পড়ে তারা জিনিসপত্রের দাম বাড়ায় না, যারা কোরআন পড়ে তারা মানুষের গায়ে হাত তোলে না, যারা কোরআন পড়ে তারা মাকে ঘর থেকে বের করে দেয় না। একটা ইমাম সাহেবের মুয়াজ্জিন সাহেবের বেতন কম, তারপরে কোনো ইমাম মুয়াজ্জিন মাকে ঘর থেকে বের করে দেয় নাই। বাংলাদেশে 4000 বৃদ্ধাশ্রম আছে, সব বৃদ্ধাশ্রমে যত মা বাবা আছে সব ডাক্তারের মা, ইঞ্জিনিয়ারের মা, বিজ্ঞানীর মা, একজন ইমামের মা দেখাইতে পারবেন না। কারণ সন্তানকে কোরআন পড়াইয়েছে, ওই সন্তান মা বাবার ইজ্জত দিয়ে মা বাপকে যা পারে কষ্ট করে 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 রেখে খাওয়াইয়েছে, ঘর থেকে বের করে দেয় নাই। আপনি যদি কোরআন পড়ান সন্তানকে, দুনিয়াও শান্তি পাবেন, মৌতের বিছানায় আপনার ছেলে আপনার পাশে সূরা ইয়াসিন পড়বে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। কবরে যাওয়ার পর আপনার পাশে যখন সূরা ফাতিহা পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তান যদি মায়ের কবরে দাঁড়ায়, বাবার কবরে দাঁড়ায়, আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ বলে, ও ফেরেশতা আযাব বন্ধ কর। সন্তান যখন সূরা ফাতিহা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের 7টা দরজা বন্ধ করে দে মা বাবার জন্য। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুজাদ্দিদ আলফে সানি তিনি মায়ের কবরে গেলে মা এত খুশি হয়ে যেতেন। একদিন স্বপ্নে মাকে দেখলো, মা বলতেছে, আব্বু তুমি আমার কবরে আসার সাথে সাথে আমার কবরে শান্তি পাই, এত শান্তি পাই বলার মতো নয় রে আব্বু। আব্বু রে, তুমি যখন কোরআন পড়া শুরু করো, হাজার হাজার ফেরেশতারা আবার কবরকে ঘিরে রাখে, রহমত দিতে থাকে। 5টা মিনিট তুমি কিছু না পড়ে দাঁড়িয়ে থাকিও। কেন রে মা? বলে, তুমি কোরআন পড়তে থাকলে ফেরেশতারা ঘিরে ধরে, আমি তোমাকে দেখি না। 5টা মিনিট যদি আমার কবরে দাঁড়াও, আমি মা তোমার চেহারা দেখবো, আমার জাদু কত সুন্দর, আমার জাদুর চেহারা দেখে কলিজা ঠান্ডা হয়ে যাবে। তুমি যখন ঘর থেকে বের হতো আমি দেখে থাকতাম, দরজা জানালার ফাঁক দিয়ে আমার জাদু কত দূর যায়। বন্ধুরে, ওই মায়ের কবরে বাবার কবরে শান্তি পাওয়ার জন্য পৃথিবীর কোনো কিতাব দিয়ে সম্ভব নয়, একমাত্র সম্ভব হলো কোরআন। আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আসুন আমরা আমার কলিজা দিয়ে মাদ্রাসাকে মহব্বত করি।